গ্রাম থেকে পাঠানো মেটে আলুটা শিলপাটায় বাটা মশলা দিয়ে মজা করে রান্না করলাম। তার সাথে ছিল মেয়ের পছন্দের সজনে শাক। শীত তো মোটামুটি পড়েই গিয়েছে, তো শীতের শুরুতে প্রথমবার চিতই পিঠা খেলাম।
হ্যালো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে দুপুরের জন্য আমি গ্রাম থেকে মায়ের পাঠানো মেটে আলুটা রান্না করছি। তা মেটে আলুটা কিন্তু প্রথমে আমি পিস পিস করে কেটে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে আমি এখন কড়াইতে পেঁয়াজ মরিচ তেল দিয়ে তার ভিতরে আমি মেটে আলুগুলো দিয়ে দিলাম। এখন লবণ আর হলুদ দিয়ে মেটে আলুগুলো কিছুটা সময় আমি নেড়ে নিব। আমাদের যশোর অঞ্চলে তো আমরা এই আলুটাকে মেটে আলু বলেই চিনি, তো আপনারা আপনাদের অঞ্চলে কি নামে চিনে থাকেন অবশ্যই কিন্তু জানাবেন। আর কে কে খেতে পছন্দ করেন। তো এইটা কিন্তু একসময় আমার একটুও পছন্দ ছিল না, কিন্তু ঢাকাতে আসার পর এই তরকারিটা আমার তো অনেক পছন্দ হয়ে গিয়েছে। তো মায়ের হাতের এই তরকারি রান্নাটা কিন্তু খেতে আমার কাছে অসাধারণ লাগে, তাই আজকে আমি মায়ের রেসিপিতে রান্না শুরু করে দিলাম। তার জন্য আমি এখন শিলপাটায় মশলা বেটে নিচ্ছি। তো এখানে আমি জিরা, সরিষা আর রসুনটা বেটে নিব। মেটে আলুটা কিছুটা সময় নেড়ে নেওয়ার পর আমি এখানে কষানোর জন্য পানি দিয়ে দিয়েছিলাম। কষানোর পানিটা ফুটে ওঠার পর আমি এখানে বেটে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো মতো নেড়ে নিচ্ছি। মশলাগুলো মেটে আলুর সাথে ভালো করে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপরে ভালো করে কষিয়ে নিব। মেটে আলুটা কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, এজন্য কিন্তু একটু বড় বড় করে পিস করে কাটতে হয়, তা না হলে একদম গলে যাবে। মেটে আলুটা কিন্তু কষানো হচ্ছে, আর এই পর্যায়ে কিন্তু ঢাকনাটা আমি উঠিয়ে রেখে দিয়েছি, কারণ মেটে আলুটা অনেক বেশি সিদ্ধ হয়ে যাচ্ছিল। তো এখন চুলার আঁচটা বেশি রেখে আমি মেটে আলুগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। তো পানিটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। তো এখন আমি ভালো করে কষিয়ে তারপর এখানে ঝোলের জন্য বেশি করে পানি দিয়ে দিব। আমার তো মনে হয় তরকারিটা একটু বেশি করে কষালেই কিন্তু খেতে বেশি মজার হয়ে থাকে। তো আজকে কিন্তু মেটে আলুটা আমি রুই মাছ দিয়ে রান্না করব। তার জন্য রুই মাছটা আমি আগে থেকে কিন্তু কড়া করে ভেজে রেখে দিয়েছি। তারপর এখন আমি ঝোলের জন্য একটু বেশি করে পানি দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে এখন আমি সব কিছু একসাথে ভালো করে নেড়ে নিচ্ছি। আর এই তরকারিটাতে কিন্তু ঝোল একটু বেশি করে দিতে হয়, তা না হলে পরে কিন্তু আলুতে সব ঝোল টেনে নেয়, তাই জন্য ঝোলটা আমি একটু বেশি করেই দিয়েছি। এখন ঝোলটা ভালো করে ফুটে ওঠার পর আমি এখানে মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আরও কিছুটা সময় রান্না করে নিব। মাছটা দেওয়ার পর তরকারিটা আর খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মেটে আলুটা ভেঙে যাবে। আর চুলা থেকে নামানোর আগে কিন্তু ধনিয়া পাতা বা ভাজা জিরার গুঁড়া দিলে অনেক বেশি ফ্লেভার হয়। তো এইভাবে রান্না করলে মেটে আলুটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। তো আমাদের বাসায় সবাই তো অনেক বেশি পছন্দ করে, তো আমারও অনেক ভালো লাগে। তো যারা এখনও খাননি অবশ্যই কিন্তু একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর তারপর আমি এখন রান্না করব সজনে শাক। তো সজনে শাকটা কিন্তু যেদিন মা পাঠিয়েছিল ওই দিনই আমি বেছে তারপর সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এইভাবে কিন্তু শাকটা শুধু লবণ দিয়ে সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দেওয়া যায়, তারপর একটু বের করে নর্মাল করে এভাবে তেলের ওপরে দিয়ে নিলে খেতে কিন্তু একদম ফ্রেশই লাগে। তো বেশি শাক নিয়ে আসলে এইভাবে কিন্তু ফ্রিজে রেখে দিতে পারবেন, তাহলে অনেকদিন পর্যন্ত খেতে পারবেন। এই শাকটা কিন্তু আমার মেয়ের অনেক পছন্দের, এই জন্য এখানে আমি কোনো ঝাল দিইনি, কয়টা শুকনো মরিচ ভেজে নিয়েছি। সন্ধ্যার নাস্তায় আমি বাইরে থেকে চিতই পিঠা কিনে নিয়েছি, সাথে ছিল তিন রকমের ভর্তা। শীতের শুরুতে শাশুড়ি আম্মা আর মেয়েকে নিয়ে প্রথমবার চিতই পিঠা খাওয়া হলো।